না মানে গাইস, প্রচন্ড ঠান্ডার কারণে হাঁসের তো বারোটা বাজে গেছে। হাঁসের কোমরে দিকে খেয়াল করে দেখছেন একবার, পা ঢাকলে মাথা বের হয়, মাথা ঢাকলে পা বের হয়।
বলিস কি?
হাঁস তো এই ঠান্ডা সহ্য করতে না পারে বিছানা থেকে উঠে তখনই বাক্স খুলে দেখে যে কাঠের টুকরো তো শেষ হয়ে গেছে। না মানে যেখানেই বাঘের হয় সেখানেই সন্ধ্যা হয়। হাঁস তখনই কুড়ুল নিয়ে ঘর থেকে বের হয় এবং গাছ কাটার জন্য জঙ্গলে চলে যায়। তো এই গাছের ভিতরে দুইটা কাঠবিড়ালি ছিল, একটা ছিল বোকা, একটা ছিল চালাক। চালাকটা হাত দিয়ে বাদাম ভেঙে খায় এবং বলদটা মাথার উপরে বাদাম ফাটিয়ে খায়।
क्या साबित करना चाहता है तू?
না মানে শকুনের বাচ্চাটা কিছুই বুঝতে পারতেছে না যে তাকে মারতেছে কেন। না মানে ডিম থেকে না বেরোতে কি এমন অপরাধ করলাম।
তাও সত্য।
যাই হোক, হাঁস এবারে একটা ডিম নিয়ে চলে যাইতেছিল। না মানে তাড়াহুড়া করে ডিমের ভিতরে ঢোকার কারণে শর্ট লেগে ডিমের খোলস ভেঙে যায়।
বলেন কি?
তখন শকুন প্যান্ট খুলে চামড়ার সঙ্গে জোর লাগিয়ে ডিমে তা দিতে শুরু করে। হাঁস এইদিকে ডিমের ভিতরে বসে মনে করতেছে সে লাভার ভিতরে বসে আছে। না মানে গাইস খেয়াল করে দেখছেন এবার হাঁসের কি অবস্থা হয়েছে।
বলিস কি?
হাঁস থার্মোমিটার বের করে, না মানে থার্মোমিটার পর্যন্ত লোড নিতে পারতেছে না, ভাবছেন একবার।
मैं धोखे से निकल गई आज, मैं मरी जाऊंगा भगवान।
তখনই পাগল হাঁস খেয়াল করে দেখে যে ডিমের খোলস ভাঙতে শুরু করে দিয়েছে।
আল্লাহ এইবারের মতো পরীক্ষায় পাস।
হাঁস তখনই একটা কাঠের টুকরো উঠিয়ে নিয়ে ঘুতো মেরে দেয়। তো এই মালে একটা ইটের দেয়াল থেকে ইট খুলে বের করে, না মানে গাইস ভাবা যায় না। মানে এই মালের বডিটা খেয়াল করে দেখছেন একবার কতটুকু ওজন নিছে। কুত্তায় উপরে খেয়াল করে দেখে, মানে কুত্তার তোষক তো নেই নেই, তার সঙ্গে হাড্ডিটাও নিয়ে যায়। তো এই কুত্তায় ভাবতাছে সর্বনাশ, এইটা কিভাবে হইলো। তখনই এই কুত্তায় রাগে কটমট করতে করতে ইট নিয়ে তার কাছে চলে যায়। তো এই কুত্তার জঙ্গলে থাকা মালটার তো রাগে মুখ খারাপ হয়ে যায়। তখনই ছোট মালে কুত্তার লেজ ধরে টেনে নিয়ে যেতে শুরু করে। কুত্তায় বুঝে ওঠার আগেই কাঠের ফুটা দিয়ে টেনে নিয়ে চলে যায়। কুত্তায় উঠে হাতুড়ি হাতে নিয়ে দেখে।
তো গাইস, কালকে ভিডিওতে একটা আমি প্রশ্ন করেছিলাম, প্রশ্ন ছিল জলে জন্ম জলে বাস জলে সর্বনাশ, এর উত্তরটা কি হবে? তো উত্তরটা কি হবে কমেন্ট সেকশনে দেওয়া আছে, গিয়ে দেখে আসো। তো আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো এইগুলো হলো পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর মশা। দেখেন এই বলদগুলোকে কি লেভেলের প্র্যাকটিস করতেছে। আসলে এই বলদে বুঝতে পারতেছে না যে একটা বাড়ি খেলে তার দুনিয়া অন্ধকার হয়ে যায়।
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
এইগুলো হচ্ছে মানুষ, আর মশাগুলোকে খেয়াল করে দেখছেন কিভাবে আক্রমণ করতেছে। আর এইটা হলো এখানকার সব থেকে দুর্বল মশা। এই বলদে হাজারবার চেষ্টা করো আক্রমণ করতে পারে না। বাপ রে, লাস্টে হাতুড়ি দিয়ে কাজ চালাতে হইলো।
বলেন কি?
তো এই মালে উড়তে উড়তে অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়। গাইস এগুলো দেখছেন কেমন অ্যাম্বুলেন্স কর্মী রুগীকে না নিয়ে গিয়ে রুগীর ব্যাগকে উঠিয়ে নিয়ে যায়।
বলেন কি?
তো এই দুই বলদ ভাল্লুক আসছে মধু চুরি করতে, তখনই একটা মৌমাছি বের হয়ে তার নাকে এসে বসে।
বলিস কি?
তোরা কে কোনা সামার বাসা
রুক তেরে কো বাতাতে।
না মানে গাইস এভাবে কে মারে ভাই? তো এবারে মই নিয়ে আসছে মধু পাড়তে।
कैसे कैसे लोग रहते हैं यार।
গাইস এমনি এমনি তার বলদ বলি নাই, দেখছেন একবার খেয়াল করে হাতি উঠেছে ঘোড়ার পিঠে।
বলিস কি?
তো এই বড় বড় ছোট বলদকে মধু পাড়ার জন্য উপরে ছুঁড়ে মারছে। এইদিকে এই বলদ তিনতলা ফুটো করে পড়ে গেছে।
ओ भाई ये क्या है?
তো ভাল্লুক এবারে এই পিঙ্গুইনটার উপরে চিল্লা কল্লা শুরু করে দেয়। ভাল্লুক এখানে ঘুতাঘুতি করতেছিল, তখনই মাছ চলে আসে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মাছটা তখনই গর্জন করতে শুরু করে।
मैंने कुछ नहीं किया।
তখনই মাছটা ভালুকের পিছনে কাপড় ছিঁড়ে ফেলে। না মানে গাইস আমার ভাবা শেষ, এই মাছটা তো ভাল্লুককে খাবেই খাবে। না মানে দেখছেন একবার কি লেভেলের পিছনে পড়ছে। তো ভাল্লুক এবারে মাছের দাঁত ভেঙে বাইরে বের হয়ে আসে। ভাল্লুক তখনই মাছের ভয়ে পাথরের ভিতরে ঢুকে পড়ে।
সঠিক বলেছেন।